পাক জঙ্গি হানায় নিহত 44 জন ভারতীয় সিআরপিএফ জওয়ান। শুক্রবার শহীদ জওয়ানদের আত্মার শান্তি কামনায় মুর্শিদাবাদ এমআইটি কলেজ পড়ুয়াদের উদ্যোগে এদিন মিছিল হয়। এছাড়াও জেলার বিভিন্ন প্রান্তে ঘটনার প্রতিবাদ জানিয়ে মিছিল বের করা হয়।
বৃহস্পতিবার দুপুরে জম্মু শ্রীনগর হাইওয়ের উপর পুলওয়ামার অবন্তিপোরায় সিআরপিএফ কনভয়ে হামলা চালায় পাক জঙ্গি। এই জঙ্গি হামলায় শহীদ হয় 44 জন ভারতীয় সিআরপিএফ জওয়ান। শুক্রবার শহীদ জওয়ানদের আত্মার শান্তি কামনা করে বহরমপুর শহরে একটি মিছিল আয়োজিত হয় এমআইটি কলেজ পড়ুয়াদের উদ্যোগে।
সিআরপিএফ জওয়ান প্লাস 40 প্লাস সিআরপিএফ জওয়ান মারা গেছে। তো এটা আমরা জানি যে পাকিস্তান জঙ্গিদের হামলা এটা। তো আমরা যেন সেই যারা সেনারা মারা গেছে তাদের আত্মকামনার জন্য আমরা আজকে একটা র্যালি এমআইটি কলেজ থেকে একটা র্যালি বের করেছি। তো আমরা আজকে আমাদের শরীর থেকে পুরো রক্ত বেরোচ্ছে, যারা এই পাকিস্তানি যারা জঙ্গিরা হামলা করছে তাদের যদি সাহস থাকে আমাদের সেনাদের সামনে থেকে হামলা করবে, তারা পেছন থেকে কায়ের মতো পেছন থেকে হামলা করছে আমাদের সেনাদের উপরে। তাদের যদি ক্ষমতা থাকে বা তাদের যদি দম থাকে, পাকিস্তান যদি অত সরকারি দম থাকে তারা আমাদের সেনাদের সামনাসামনি লড়াই করবে। সাধারণ পাকিস্তান सारे घर में घुस कर मारेंगे। हिंदुस्तान, हिंदुस्तान। सेना चाहे तो पाकिस्तान की फौज को एक दिन में जंगी को एक दिन मिटा देंगे, लेकिन हमारा सेना बधा हुआ है, हमारा सेना पूरा हाथ बधा हुआ है। हमारा सेना सर्जिकल स्ट्राइक হয়েছে, আমরা চাইবো তার থেকে বড় জবাব দিতে চাই। আমরা সার্জিক্যাল স্ট্রাইক থেকে অনেক বড় একটা সার্জিক্যাল স্ট্রাইক চাই।
এছাড়াও এদিন বহরমপুরের লালদিঘি এলাকায় আমরা ভারতবাসী সংগঠনের পক্ষ থেকে শহীদদের আত্মার শান্তি কামনায় মোমবাতি মিছিল করা হয়।
বারে বারে এরকম হচ্ছে, আমরা দেখছি শুনছি, আমরা তো কিছু করতে পারছি না। আমাদের সাধ্য অনুযায়ী যেটুকু দরকার আমরা এর প্রতিবাদ চাই। হ্যাঁ, আমরা প্রতিবাদ চাই। বা সবাইকে বলছি এক হও, জোট হও। প্রতিবাদটা এরমই হওয়া দরকার। এই এত এত জোয়ান, হ্যাঁ, এত এত জোয়ান এই চোখের সামনে মরে যাচ্ছে। কালকে ওই ওদের ঘরে হয়েছে, কালকে আমার ঘরে হবে। আজকে এই আমরা প্রতিবাদ চাই, 100 বার রক্তের বদলে রক্ত চাই।
বহরমপুরের টেক্সটাইল কলেজ মোড় থেকে ফরওয়ার্ড ব্লকের পক্ষ থেকেও একটি ধিক্কার মিছিল হয়।
হচ্ছে যে গতকাল আপনারা সবাই জানেন যে আমাদের কাশ্মীরে জৈশ-ই মোহাম্মদের নেতৃত্বে উগ্র সন্ত্রাসবাদীরা গতকালকে বোম ব্লাস্ট করে আমাদের ভারতীয় বীর সৈনিকদের প্রায় 44 জনকে হত্যা করেছে। এই হত্যার প্রতিবাদে আজকে আমরা মোমবাতি মিছিল করছি, সারা রাজ্য জুড়েই মিছিল হচ্ছে ফরওয়ার্ড ব্লকের ডাকে। আমরা আজকে সেই মিছিল এখানে অনুষ্ঠিত করছি এবং সেই সঙ্গে বীর সৈনিকদের আমরা সশ্রদ্ধ প্রণাম এবং তাদের নমস্কার এবং স্যালুট জানাই। তারা আমাদের দেশের জন্য আজকে তাদেরকে প্রাণ দিতে হলো। সেই সঙ্গে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের ব্যর্থতায় আবার সামনে আসলো যে ব্যর্থতার জন্য আজকে 44 জন সৈনিককে আমাদের প্রাণ দিতে হলো। আগামী দিনে যাতে প্রাণ না দিতে হয়, আর কোনো সৈনিককে এইভাবে প্রাণ না দিতে হয়, কেন্দ্রীয় সরকারকে আমরা সতর্ক করতে চাই।
পাশাপাশি এদিন মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জে নাগরিক সংগঠনের পক্ষ থেকে পুলওয়ামার ঘটনার প্রতিবাদে একটি মিছিল হয়। এই প্রতিবাদ মিছিলটি রঘুনাথগঞ্জ শহর পরিক্রমা করে। এদিন টাউন ও ব্লক কংগ্রেসের পক্ষ থেকেও মোমবাতি মিছিল করা হয়। কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস বলেন, নিহত জওয়ানদের প্রতি শ্রদ্ধা জানাতে এই উদ্যোগ।
আজ অধীর চৌধুরীর নির্দেশে গতকাল কাশ্মীরে ভারতীয় সেনাবাহিনীর উপর পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিরা যে হারে আইডি ব্যবহার করে 42 জন আমাদের জওয়ানকে তারা মেরে ফেলেছে, তাদের প্রতি শ্রদ্ধা, তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাতে আজ অধীর চৌধুরীর নির্দেশে বহরমপুর টাউন এবং ব্লক কংগ্রেস তারা আজকে মিছিল করছে। অনুরূপ মিছিল মৌলালি থেকে রানী রাসমণি রোড, সেখানেও আজকে মিছিল হচ্ছে। আজ সমগ্র ভারতবাসী স্তম্ভিত, সমস্ত ভারতবাসী আজ একটি কথা বলতে চাইছে, আর কতদিন এই ধরনের সেনাবাহিনীর উপর আক্রমণ আমরা সহ্য করব? দেশ মাতৃকার জন্য বলিদানকারী এই অমর জওয়ানদের আমরা কখনোই ভুলব না। কারণ রাত্রিবেলা আমরা বিছানায় যে সুখের রাত্রি যাপনটা করি, সেটা একমাত্র সম্ভব হয় নিয়ন্ত্রণ রেখা বরাবর ভারতীয় সেনাবাহিনীর তাদের সজাগ দৃষ্টির জন্যই। তাই আমার মনে হয় এবং আমরা বিশ্বাস করি, অধীর চৌধুরীর নেতৃত্বে আমরা এই আদর্শে বিশ্বাসী এবং এই কথা আমরা বিশ্বাস করি, উপযুক্ত জবাব পাকিস্তানকে দেওয়া উচিত এবং তাদের আত্মা শান্তি হোক। আমরা জানি তারা আর ফিরে আসবে না, তাই তাদের পরিবারের প্রতি আমাদের সমবেদনা রইল।
বহরমপুর জটাবাবা শিব মন্দিরের উদ্যোগে শহীদ বীর জওয়ানদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাতে মোমবাতি মিছিল বের করা হয়। এই মিছিলটি বহরমপুর স্টেডিয়াম ময়দান থেকে শুরু করে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে।
গতকাল পুলওয়ামাতে জম্মু অ্যান্ড কাশ্মীরে যে মর্মান্তিক ঘটনা হয়েছে, সিআরপিএফ ব্যাটালিয়ন একটা সেলিংয়ের জন্য পুরোপুরি জখম হয়েছেন, অনেক 44 জন জওয়ান শহীদ হয়েছেন। তাদের শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমাদের প্রত্যেকের তাদের প্রতি যে ভালোবাসা এবং প্রেম, যে আমরা কোনো দিকেই তাদের থেকে পিছিয়ে নেই এবং তাদের সঙ্গে সবসময় রয়েছি, তাদের ফ্যামিলির সঙ্গে সবসময় রয়েছি।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.